তাই চলুন সকলে দুটি হাত তুলে গাইব আমরা। এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
তোমরা গাইবে কবে গো, তোমরা গাইবে কবে?
এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই মহানাম তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই দেহ ছেড়ে প্রাণ পাখি,
এই দেহ ছেড়ে প্রাণ
এই যে আশালতা মহাশয় চলে গেছেন, এই দেহটা ছেড়ে চলে গেছেন তো, কিন্তু হরিনাম যদি সময় মতো না করা হয়, তাই কি বলছে? এই দেহ ছেড়ে প্রাণ পাখি
এই দেহ ছেড়ে প্রাণ পাখি
একদিন যাবে উড়ে।
আজ গাইবে কবে গো, আজ গাইবে কবে? এই হরিনাম, এই মহানাম, তোমরা গাইবে কবে গো, তোমরা গাইবে কবে?
গোলকে গোপনে ছিল এই মহানাম, নিতাই গৌর নিয়ে এলো এই ধরা।
গোলকে গোপনে ছিল এই মহানাম, নিতাই গৌর নিয়ে এলো এই ধরা।
গোলকে গোপনে ছিল এই মহানাম, নিতাই গৌর নাম আনিল এই ধরা।
গোলকে গোপনে ছিল এই হরিনাম, নিতাই গৌর নিয়ে এলো এই ধরা।
হরিনামেরই গুণে শিলা ভাসে জলে,
হরি নামের গুণে শিলা ভাসে জলে,
হরি নামের গুণে শিলা ভাসে জলে।
হরি নামের গুণে শিলা ভাসে জলে।
কি বললাম পদাবলী? হরি নামের গুণে শিলা ভাসে, তাই না মা? শাস্ত্রের বাইরে একটা কথা বলবো না। হরি নামের এমন গুণ, যেদিন রামচন্দ্র সেতু বন্ধন করে লঙ্কার মধ্যে প্রবেশ করলেন, যেই না লঙ্কার মধ্যে প্রবেশ করলেন, এবার রাবণ এত বড় বীর, কি হলো বাবা? রাবণের সেনারা বলছে, রাবণের সেনারা রাবণের কাছে গিয়ে বলছে, মহারাজ আপনার দিন শেষ। রাবণ এত বড় বীর, তার কাছে গিয়ে বলছে আপনার দিন শেষ, মানে এই কথাটা তো আমি বুঝতে পারলাম না যে আমার দিন শেষ। হ্যাঁ মহারাজ, কারণ এবার যে রামচন্দ্র এসেছে, রাম এসেছে, হ্যাঁ রাম এসেছে মানে হ্যাঁ হ্যাঁ মহারাজ, ওই রামচন্দ্র এসেছেন। আর ওই রামের নামের এত গুণ, বড় বড় শিলাগুলো কি হচ্ছে, শিলার মধ্যে লিখছে রাম রাম রাম, আর যেই না জলের মধ্যে ফেলে দিচ্ছে শিলাগুলো ভেসে যাচ্ছে। যেই না এই কথাটা বলেছে, রাবণ বলছে আমাকে তো হেরে যাওয়া চলবে না। সাথে সাথেই তার সৈন্যগণদের বলছে, শোনো, রাম নামে শিলাবাসী তোমরা দেখেছ, I am Ravan, আমার নাম রাবণ, আমার নামেও শিলা ভাসবে। সৈন্যরা তো হাততালি দিচ্ছে, বাহ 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 বাহ।
বেশ সুন্দর তো, তাহলে ভালোই ভালোই লড়াইটা হবে, রাম আর রাবণের যুদ্ধ হবে। এবার যেই না রাবণ বলে দিয়েছে যে আমার নামে শিলা ভাসবে, ঠিক আছে দেখতে হবে তো, পরীক্ষা করতে হবে। তাই সৈন্যদের বলে, শোনো আমার নামে যে শিলা ভাসবে চলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখাতে হবে। এবার কি করেছে রাবণ, একটা বড় শিলা নিয়েছে, শিলাটা নিয়ে সৈন্যরা সকলে আছে। এবার যেই না সমুদ্রের জলে ফেলে দিয়েছে, শিলা ভাসতে আরম্ভ করেছে। সকলে হাততালি, রাজা রামচন্দ্র কি, লঙ্কাধিপতি রামচন্দ্র কি।
জয়।
কিন্তু বাবা সকলে বিশ্বাস করলেও রাবণের স্ত্রীর নাম কি গো মা? হ্যাঁ ঠিক বলেছে, মন্দোদরী। মন্দোদরী রাতের বেলা রাবণের পদসেবা করছে।